লখনউ ছাড়ছেন কেএল রাহুল, IPL দু হাজার পঁচিশে খেলবেন এই দলের জার্সি গায়ে। আইপিএলের আসন্ন মরশুমে অনেক পরিবর্তন দেখতে চলেছেন ভক্তরা। শিগগিরই বিসিসিআই এবং ফ্র্যাঞ্চাইজি মালিকদের মধ্যে একটি বৈঠক হতে চলেছে, যেখানে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। কিছুদিনের মধ্যে নিলামের আগে খেলোয়াড়দের ধরে রাখার প্রক্রিয়া শুরু হবে। IPL দু হাজার পঁচিশ সম্পর্কিত এমন অনেক প্রতিবেদন বেরিয়ে এসেছে যা ভক্তরা হতাশ হতে পারে। আগামী সময়ে এমন কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে যা ভক্তরা কখনো কল্পনাও করতে পারেনি। এমনই একটি রিপোর্ট সামনে আসছে। দৈনিক জাগরণের একটি প্রতিবেদন অনুসারে কেএল রাহুল এবং লখনউ সুপার জায়ান্ট ফ্র্যাঞ্চাইজির মধ্যে সব কিছু ঠিকঠাক নেই। কয়েক মাস আগে আইপিএলের একটি ম্যাচ শেষ হওয়ার পরে ফ্র্যাঞ্চাইজির মালিক সঞ্জীব গোয়েঙ্কা এবং কেএল রাহুলের মধ্যে একটি উত্তপ্ত তর্ক হতে দেখা গিয়েছিল, যার জন্য ফ্র্যাঞ্চাইজি মালিকের সমালোচনাও হয়েছিল। ঘটনার কয়েকদিন পর কেএল রাহুলকে ডিনারে ডেকেছিলেন সঞ্জীব গোয়েঙ্কা। এই সময় দুজনে দুজনকে জড়িয়ে ধরেছিলেন। সেই ছবি থেকে মনে হয়েছিল যে দুজনের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে। তবে এখন এমন একটি রিপোর্ট সামনে আসছে যা থেকে পরিষ্কার হয়ে গিয়েছে যে কেএল রাহুল এবং লখনউ সুপার জায়ান্ট ফ্র্যাঞ্চাইজির মধ্যে কিছুই মেটেনি। কেএল রাহুল দু হাজার বাইশ সালে লখনউ সুপার জায়ান্ট দলে যোগ দিয়েছিলেন এবং দলকে একটানা মরশুমে প্লে অফে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু টুর্নামেন্টের নকআউট পর্বে উঠতে পারেনি দল। গত মরশুমে দলটি পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে ছিল। রিপোর্ট অনুযায়ী কেএল রাহুল এবার হয়তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে যোগ দিতে পারেন। আরসিবি ফ্র্যাঞ্চাইজি এমন একজন ভারতীয় খেলোয়াড় খুঁজছে যে অধিনায়কত্ব করতে পারেন। এই ক্ষেত্রে কেএল রাহুলের নাম ভাসতে শুরু হয়েছে। দু হাজার বাইশ সালে বিরাট কোহলি আরসিবির অধিনায়কত্ব ছেড়ে দেন এবং ফাফ ডুপ্লেসি দলের অধিনায়কত্ব নেন। কিন্তু এখন চল্লিশ বছর বয়সী ফাফ বেশি দিন ফ্র্যাঞ্চাইজিতে ক্যাপ্টেন হিসেবে নিজের দায়িত্ব যে পালন করতে পারবেন না তা সকলেই জানে। তাই এবার কেএল রাহুলের নাম শোনা যাচ্ছে। দু হাজার তেরো সালে আরসিবির সঙ্গে নিজের আইপিএল ক্যারিয়ার শুরু করেছিলেন কেএল রাহুল এবং তারপরে হায়দ্রাবাদে চলে যান তিনি। কিন্তু তারপরে তিনি একটি প্রত্যাবর্তন করেন এবং দু হাজার ষোলো সালে ফাইনালে পৌঁছেছিল আরসিবি দল। সেই দলের একটি অংশ ছিলেন কেএল রাহুল। এবার আবার কেএল রাহুলের হাত ধরে ঘুরে দাঁড়াতে চায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।